আজকের ভিডিওতে দেখাবো চমৎকার সব ফর্মাল শার্টের collection, formal shirt, casual shirt, এক কথায় সকল প্রকার শার্ট কালেকশনগুলো পাবেন সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। আমি এই মুহূর্তে রয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা ই আর ফ্যাশন, যেটা দোকানটা অবস্থিত হচ্ছে এন ই এন নূর সুপার মার্কেটের গলি নং ই, দোকান নং 9/10। চমৎকার এই ধরনের কালেকশনগুলো পেতে চাইলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সঙ্গে থাকবেন আমাদের প্রোপাইটার। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আছি তো ভালো, চলে আসলাম আপনাদের শার্টের পাইকারি শোরুমে নাকি?
জি ভাইজান, আমি প্রথমেই বলতেছি আমাদের শোরুমও, আমাদের কারখানাও আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের শোরুমও এখানে শোরুমে বিক্রি, আমার ছয়তলা কারখানা। এই ভিডিওতে হয়তো কারখানা দেখানো হবে না, যারা কারখানা মনে করেন যে দেখতে চান আমার ইয়ার ফ্যাশনে সার্চ দিলেও কারখানা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ভাইজান, প্রথমে আমি দেখাবো আজকে এইবারের আমার নতুন একটা মাল আসছে অফার। এই মাল হচ্ছে মাত্র 150 টাকা।
ফর্মাল শার্ট 150 টাকায়।
150 টাকা ফুলাতা শার্ট ভাইজান, ফুলাতা শার্ট আপনি দৌড়ে দেখেন মোটামুটি।
ফেব্রিকটা কি ভাই? এটা
হ্যাঁ জি জি জি, 150 টাকা ভাইজান।
শাইনিং আছে ফেব্রিকটার মধ্যে। আচ্ছা আচ্ছা, অনলি কালার হবে 6টা।
এটা 6টা কালার আছে, 6টা কালার আছে। এরপরে ভাইজান সাইজ হচ্ছে 16.5 এবং 17.5 ভাইজান।
আচ্ছা, সাইজ কি কি থাকবে? 16.5, 17.5 থাকবে। আচ্ছা,
এরপরে দেখাবো ভাইজান, এটার মধ্যে হাপাতা ফুলাতা দুইটাই আছে, হাপাতা ফুলাতা দুইটাই আছে।
সেম এটার মধ্যে।
এটার মধ্যে অনেকগুলি কালার আছে, 30টা কালার আছে ভাইজান।
আচ্ছা, 30টা কালার হবে। এটা কি ফেব্রিকে?
এটার হাপাতার দাম হলো, এটা হচ্ছে লেন মার্টিন, এটার হাপাতার দাম হচ্ছে 160 টাকা, ফুলাতার দাম 170 টাকা।
আচ্ছা, ওকে, এগুলোর মধ্যে কিন্তু কালার আছে অনেক।
কালারগুলি ভাইজান এই যে 30টার মতো কালার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো যারা যারা পাইকারি নেবেন দর্শক, শুধুমাত্র ব্যবসার জন্য তারা যোগাযোগ করবেন।
জি জি ভাইজান। এরপরে ভাইজান
খুচরা 2-4 পিস কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করে কোনো লাভ নাই।
না,
এগুলো নিতে হলে কিন্তু সাইজ রেশিও অনুযায়ী নিতে হবে।
সাইজ রেশিও অনুযায়ী নিতে হবে।
একটা বান্ডিলে কত পিস থাকে এগুলো শার্ট?
এগুলো কোনো, যেমন এই মালটার 6 পিসের, আর এইগুলি হচ্ছে সব 2 পিস 2 পিস করে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর ভাইজান আপনার মাধ্যমে আমি বলি, আমার দোকানে আসার থেকে, আমার দোকানের নাম হলো হচ্ছে ইয়ার ফ্যাশন, দোকানের গলি হচ্ছে E9-10, এবং দোকানে আসার সিস্টেম হচ্ছে আপনি সদরঘাট থেকে আলম টাওয়ার ঘাটে আসবেন, আলম টাওয়ার ঘাটে তো আমার দোকানে আসতে 1 মিনিট সময় লাগে, অথবা বাবুবাজার ব্রিজ পার হয়ে একটা রিক্সা নেবেন, বলবেন কালীগঞ্জ বাজার মুরগিপট্টি ব্রিজ, মুরগিপট্টি ব্রিজ সংলগ্ন হাতের বাই আমাদের মার্কেট।
আচ্ছা,
ভাইজান এখন যেটা আমার হাতে দেখতেছেন, এটা ভিতরে স্টেপ এবং চেক দুই ধরনের মালই আছে।
আচ্ছা,
এটা হাপাতা এবং ফুলাতা দুইটাই আছে।
হাফাতা ফুলাতা দুইটাই হবে।
হাপাতা 170 টাকা, ফুলাতা 180 টাকা। এগুলির কালার হচ্ছে ভাইজান এই যে এইগুলির কালার হচ্ছে এইগুলি, জি এইগুলি কালার, জি এইগুলি কালার, জি
170 টাকা, 180 টাকা। এগুলোর মধ্যে কিন্তু এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে কালারের অভাব নেই। আপনারা আসলে এখান থেকে দেখে দেখে বেছে বেছে কালেকশনগুলো নিতে পারবেন। আচ্ছা, পরবর্তী কি এটা দেখবো বাস?
ভাইজান। পরবর্তী দেখো একটা হাপাতা লিলেন মাল, গরমের এসি, গরমের এসি ভাইজান, গরমের এসি, গরমের দিনে পরে খুব মরা।
গরমের এসি, আসলেও গরমের এসি। আচ্ছা,
এবং যারা ভালো সাইজের মাল খুঁজেন তারা দেখেন, যারা মাল দেখলেই বুঝেন যে সাইজটা অনেকেই বুঝে, যারা অভিজ্ঞ, আমার মালের সাইজটা দেখেন, জি জি পাকা সাইজ পাবে।
হুম হুম, পাকা সাইজ পাবে এক কথায়। আচ্ছা,
এটার রেট মাত্র 200 টাকা, 200 টাকা ভাইজান।
200 টাকা। আচ্ছা,
এরপরে ভাইজান আমি দেখাবো হচ্ছে এই পাশ থেকে আমি দেখাই এই র্যাকটা, এটা হচ্ছে ভাইজান ইন্ডিয়ান মাল।
ইন্ডিয়ান।
এই র্যাকটা যা আছে পুরা ইন্ডিয়ান মাল। এর মধ্যে জুরি চেক আছে, সপলিন এক কালার আছে, সপলিন আছে, স্টেপ আছে, চেক আছে ভাইজান।
আচ্ছা, এগুলো সব হচ্ছে আচ্ছা,
এগুলো হচ্ছে 280 টাকা। যেমন এটা বাইলা এক কালার, হ্যাঁ জি বাইলা এক কালার।
অনলি 280 টাকায়। আচ্ছা
এগুলির মধ্যে অনেকগুলি কালার আছে, যেগুলো র্যাকে দিয়ে আছে 6-7টা কালার, আরো কালার আছে।
আচ্ছা, ওকে।
এটার ভিতরে 15টার মতো কালার আছে। এরপরে আছে জুরি চেক, জুরি চেকের মধ্যে 18টা কালার আছে ভাইজান, 18টা কালার আছে।
আচ্ছা, জুরি চেক 18টা কালার হবে। আচ্ছা, কাস্টমাররা অনেকে আছে যারা আসতে পারবেন আপনাদের দোকানে, তারা কি ভিডিও কলে দেখে নিতে পারবে?
তারা ভিডিও কলে দিয়ে ভিডিওতে অথবা আপনাদের কাছ থেকে ছবি নিয়ে চয়েস করতে পারবে এবং এই চয়েস করে এবং অনলাইনের মাধ্যমে আমরা কন্ডিশনের মাধ্যমে তাদেরকে মাল পাঠাইতে হবে।
ছবি নিয়ে? আচ্ছা, সর্বনিম্ন 10,000 টাকার মাল না নিলে তো হয় না,
হালকা কিছু অ্যাডভান্স করতে হবে, না আরো কম নিলে হবে, 24 পিস নিলে হবে 5-6 হাজার, হ্যাঁ 5-6 হাজার 24।
মানে 5 আর 24 পিস নিলে। আচ্ছা আচ্ছা, তো এই যে মালটা দেখলাম এটা কত রেট ছিল?
এটা 280 টাকা ভাইজান। এই র্যাকে যা আছে জুরি চেক আমি
ও, এর যা আছে 280। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আরো কিছু আইটেম দেখি।
280 টাকা ভাইজান। এবং নিচে দেখতেছেন ভাইজান, এটা হচ্ছে ইন্ডিয়ানই একটা প্রিন্টের মাল, এটা হচ্ছে 290 টাকা।
প্রিন্ট ডিজাইনের মধ্যে।
জি
আচ্ছা, এটারও কি সাইজ থাকবে 15.5 16.5?
না, 16.5 17.5, 16.5 17.5, বডি হচ্ছে 44-46।
ও, 16.5 17.5। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কিছু আইটেম দেখি।
এরপরে ভাইজান দেখাবো আমি টরে মাল, এগুলো হচ্ছে সব টরে।
টরে, এইটা কি প্রেসিডেন্ট চয়েসের?
জি জি, প্রেসিডেন্ট চয়েসের টরে চায়না কাপড়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মালটা, এটার ভিতরে হাফ হাতা এবং ফুল হাতা দুইটাই আছে ভাইজান।
ভাই এই কাপড়গুলো হইলো অক্ষয় কাপড়, এটি যত দিন মন চায় ইউজ করতে পারবে।
জি ভাইজান একই রকম থাকবে এবং গরমের মধ্যে পইরা খুব মজা।
আচ্ছা,
এইখানে দেখেন ইয়ার ফ্যাশনের একটা লোগো দেওয়া থাকবে, ইয়ার ফ্যাশনের টিকিট লাগানো, ইয়ার ফ্যাশনের হ্যান্ডট্যাগ লাগানো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটা ইয়ার ফ্যাশনের ব্র্যান্ডের মাল করে বিক্রি করতে পারবেন।
কত করে থাকবে এটা?
এটা 280 টাকা ভাইজান, আর হাফ হাতা 260 টাকা।
অনলি 280 টাকা।
হ্যাঁ জি, এগুলো হাফ, হ্যাঁ কালার 40টার মতো কালার আছে ভাইজান।
কালারের কিন্তু অভাব নাই, কয়টা কালার নেবেন, হ্যাঁ আপনারা বেছে বেছে নিতে পারবেন। আচ্ছা, পরবর্তীতে,
এরপরে ভাইজান আমি দেখাবো, এগুলি হচ্ছে সব পাকিজা মাল, এগুলি সব পাকিজা মাল, পাকিজা মাল।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের দেশীয় ফেব্রিক পাকিজা। আচ্ছা,
এটার হাফাতা ফুলাতা দুইটাই আছে, হাফাতা 190 টাকা, ফুলাতা হচ্ছে 200 টাকা মাত্র।
দেখেন একেবারে সস্তায়, সরাসরি প্রস্তুতকারক যেহেতু ওনারা, এই কারণেই দিতে পারে এত কমে, ঠিক না?
জি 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 ভাইজান।
আচ্ছা,
এরপরে আমি দেখাচ্ছি ভাইজান একটা চেক মাল, এটা গার্মেন্ট চেক, এটা হচ্ছে 270 টাকা ভাইজান, 270 টাকা, 270 টাকা।
চেক মাল 270 টাকা না? আচ্ছা আচ্ছা,
এগুলি হচ্ছে কালার, যে এর মধ্যে হাপাতা ফুলাতা দুইটাই আছে, হাপাতা আরো 20 টাকা কম।
গার্মেন্টস চেকের মধ্যে। আপনারা দর্শক বিস্তারিত আরও তথ্য জানতে হলে ওনাদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন। আপনি কি প্রোডাক্ট চান, এক কথা ওনারা ভিডিও কলে সুন্দর করে আপনাদের দেখিয়ে দিবে। আমরা তো ভিডিওতে সব দেখানো সম্ভব হবে না, আপনারা দেখতে থাকেন, নিত্য নতুন কালেকশনগুলো দেখাচ্ছি।
এই যে হচ্ছে ভাইজান হচ্ছে এই শাটন কাপড়, যে এর মধ্যে হাপাতা ফুলাতা লাইট কালার ডিপ কালার সবই আছে।
শার্ট অন ফেব্রিকের মধ্যে খুব সফট কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এই যে শার্টনের মাল।
এগুলো হচ্ছে শাটনের মাল সব, হাপাতা জি, এটা হলো সব শাটনের মাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা 280 টাকা, হাপাতা 260 টাকা।
আচ্ছা,
এটা ভাইজান এই যে সুপার কটন, অনেকে জামাই শার্ট বলে, এটা সুপার কটনের মাল।
হ্যাঁ, সুপার কটনের এগুলো হচ্ছে এগুলো না, খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনের ভিতরে হয়।
এই যে এরকম এগুলো হচ্ছে সুপার কটন। জি জি জি, এটা হচ্ছে 250 টাকা ভাইজান।
আচ্ছা, অনলি 250 টাকা।
এর মধ্যে স্টেপ এবং চেক দুইটাই আছে, 250 টাকা।
আচ্ছা ঠিক আছে,
আর একটা সুপার কটনের মাল আছে, সেটা হচ্ছে প্রিন্টের মধ্যে ভাইজান।
এগুলো না? আচ্ছা, এই যে প্রিন্টের মধ্যে এগুলো কত করে?
এইগুলি জি ভাইজান, এইগুলি জি, এইগুলি হচ্ছে 250 টাকা, 250 টাকা ভাইজান।
250 টাকা। আচ্ছা,
এরপর আমরা যাবো চায়না সেঞ্চুরি কাপড়ের মধ্যে।
চায়না সেঞ্চুরি।
চায়না সেঞ্চুরি কাপড়, এর মধ্যেও হাপাতা ফোলাতা দুইটাই আছে।
আচ্ছা, হাফ হাতার রেট তো অবশ্যই ফুল হাতা থেকে কম হবে।
জি জি, হাপাতা ফোলাতা দুইটাই কম। এটার ফোলাতা হচ্ছে 380 টাকা, হাপাতা হচ্ছে 360 টাকা।
আচ্ছা,
এগুলির মধ্যে এগুলি কালার, এগুলি ছাড়াও এইখানে র্যাক ছাড়াও এইখানে তিন র্যাকে যা দেখতেছেন এগুলি সব এগুলির কালার।
এই যে কালার, এই পাশে নিচেও কিন্তু অনেক কালার আছে, এগুলো সব কালার। আচ্ছা,
তাও ভাইজান সব কালার দেখানো সম্ভব না, আমার অনেক বড় গোডাউন, গোডাউনে থেকেও অনেক কালার আছে। এটা ভাইজান হচ্ছে গিজা, এক পিঠটা গিজা।
গিজা না? আচ্ছা
জি এটা এক পিঠটা মানে দুই পিঠে দুই রকম আর কি, এই জন্য বলে এটার এক পিঠটা গিজা বলে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 430 টাকা ভাইজান, তা 30 টাকা।
430 টাকা,
আর একটা আছে দুই পিঠটা গেজা, অরিজিনাল চায়না মাল, অরিজিনাল চায়না মাল।
অরিজিনাল চায়না,
এটা দুই পিঠে একই রকম দেখেন, একই রকম।
একই রকম থাকবে।
এটা হচ্ছে, এটা 480 টাকা, 80 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 480 টাকা।
আর এটা হচ্ছে 430 টাকা এক পিঠটা।
আচ্ছা,
এরপরে ভাইজান আমরা দেখাবো হচ্ছে ইন্ডিয়ান অরবিন্দ কাপড়, ইন্ডিয়ান অরবিন্দ কাপড়, ইন্ডিয়ান অরবিন্দ কাপড়।
ইন্ডিয়ান অরবিন্দ প্রিন্টের মধ্যে। আচ্ছা
এটা হচ্ছে এর মধ্যে হাপাতা ফুলাতা দুইটাই আছে। ফুলাতা হচ্ছে 550, হাপাতা হচ্ছে 500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
এগুলো ইন্ডিয়ান অরবিন্দ মালের কালার, ইন্ডিয়ান অরবিন্দ মালের কালার। এই যে ইন্ডিয়ান অরবিন্দ আরো নিচেও আছে, এগুলো ইন্ডিয়ান অরবিন্দ মালের কালার।
হ্যাঁ, আচ্ছা, এই যে কালারগুলা দেখলাম,
জি, এরপরে ভাইজান আছে বিডি অরবিন্দ, এগুলো হচ্ছে বিডি অরবিন্দ।
বিডি অরবিন্দ।
এটা ফুলাতা 380, হাপাতা 350।
আচ্ছা,
এরপরে ভাইজান দেখতেছেন আমার গায়ে যে শার্টটা, এটা আমি 2 বছর ধরে পরি ভাইজান, 2 বছর ধরে পরি।
তাই।
এটার মধ্যে 15-16টা কালার আছে, দুইটা ডিজাইন আছে। এই যে এই মালগুলি দেন, আমার পরার এই কালারটাও আছে, এই কালারটাও আছে, এই যে এই কালারগুলি বিভিন্ন কালার আছে এখানে।
আচ্ছা,
এটা হচ্ছে এক নতুন, আমার দোকানে আগে বিক্রি করতাম না, কিন্তু আমি এই শার্টটা পরি 2 বছর ধরে অন্য এই করে।
আচ্ছা,
এবার আমার দোকানে উঠাইছে, এটা হচ্ছে 500 টাকা ভাইজান,
পার পিস থাকবে 500 টাকা।
500 টাকা ভাইজান। ইন্ডিয়ান কাপড়, এটা ইন্ডিয়ান কাপড় ভাইজান।
সাইজ পাবেন 16.5, 17.5।
জি জি, ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা,
এইগুলোর বডি হবে 44-46। এরপরে ভাইজান আমি দেখাবো একটা চায়না এক কালারের মধ্যে, চায়না এক কালারের মধ্যে এক পিঠটা মাল, চায়না এক কালারের মধ্যে।
এক কালার চায়না ফ্যাব্রিক।
এটা এক পিঠটা মানে ভিতরের কালারটা ভিন্ন, আবার এক পিঠটা মাল।
আচ্ছা, কত রেট? আচ্ছা,
এটা হচ্ছে 450 টাকা ভাইজান, 450 টাকা।
450
এরপরে ভাইজান আমি দেখাবো, এরপরে দেখাবো এই যে আগে এই যে আমার গায়ে যেটা দেখাচ্ছি, বলছি যে এটার মধ্যে আর একটা ডিজাইন আছে, ওই একটা ডিজাইন দিয়েছে আর একটা ডিজাইন আর কি এটার মধ্যে, এটা আর একটা ডিজাইন।
স্ল্যাবের মধ্যে। এইটা। আচ্ছা,
এটা ওই আগেই বলছি এটা 500 টাকা ভাইজান, 500 টাকা।
500 টাকা রেটের। হ্যাঁ, আচ্ছা
এবং আমরা আমার মালের সাইজ দেখেন, মালের সাইজ দেখেন, এটা 17.5 মাল, মালের সাইজ দেখেন 46 ইঞ্চি বডি আছে।
একদম পাকা সাইজ থাকবে। হুম হুম হুম
এবং এরপরে ভাইজান দেখাবো একটা অরবিন্দ কাপড়, এক কালার অরবিন্দ ইন্ডিয়ান কাপড়, এক কালার অরবিন্দ ইন্ডিয়ান কাপড় 530 টাকা।
এক কালার অরবিন্দ। আচ্ছা,
এটার মধ্যে 17-18টা কালার আছে, এগুলি হচ্ছে এটার কালার।
530 টাকা। হ্যাঁ, কালার দেখতে হলে, বিস্তারিত জানতে হলে যোগাযোগ রাখবেন ওনাদের নাম্বারটায়। পরবর্তীতে কি আইটেম দেখবো ভাইয়া? এখানে কি আইটেম দেখা যাচ্ছে? এই যে এগুলা টেন্সিলের মধ্যে আছে বেশিরভাগই টেন্সিল।
এই হলো এগুলো পেন্সিলের মধ্যে আছে। এটা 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 হচ্ছে ভাইজান ওভার সাইজ মাল।
আচ্ছা, এইটা কি আইটেম? মানে একদম যারা ওভার সাইজ মাল খুঁজে,
ওভার সাইজ মাল মানে আমি এটা 18 18.5 লাগাই, বডি হচ্ছে 48 এবং 50 ইঞ্চি। দেখেন কত বড় বডি।
যারা হ্যাঁ একটু মোটা সোটা মানুষ, তাদেরও কিন্তু লাগে এগুলো। হ্যাঁ,
যাদের মাল কোথাও পাবেন না, গায়ে লাগবে না, তারা আমার এখানে আসবেন, আমার এখানে এই মাল আছে ভাইজান। ওভার সাইজের মালগুলি হচ্ছে এইগুলি ভাইজান।
ওভার সাইজের মালও এগুলো না? আচ্ছা,
এইগুলোর মধ্যে প্রিন্ট, চেক, তারপরে অরবিন্দ প্রিন্ট, টরে, স্টেপ, সব ধরনের মাল পাবেন।
হুম, স্টেপ সবই আছে।
এটা বিভিন্ন ধরনের, এটা 280 টাকা থেকে 500 টাকা পর্যন্ত দাম আছে।
আচ্ছা, এই যে বক্স করা যে আইটেমগুলো দেখতে পাচ্ছি এখানে, এগুলা কি আইটেম বস?
বক্স এগুলা কিছু আছে ইন্ডিয়ান কাপড়, কিছু আছে ইন্ডিয়ান কাপড়, যেমন এইগুলি ইন্ডিয়ান, এগুলি ইন্ডিয়ান, এগুলি রেট হচ্ছে 280 টাকা এবং ইন্ডিয়ান প্রিন্টেডটা 290 টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, পরবর্তীতে
হ্যাঁ, এরপরে আছে হলো বাংলা, যেগুলি আছে বাংলায়, যেমন এটা বাংলা, এটা হচ্ছে 220 টাকা ভাইজান।
হুম, আচ্ছা, ক্যাজুয়াল টাইপের শার্ট নাকি?
এরপরে আমি দেখাবো আপনার ক্যাজুয়াল শার্টগুলি। ক্যাজুয়াল শার্টের সাইজ হলো তিনটা, M, L, XL।
আচ্ছা, ক্যাজুয়ালের মধ্যে M L XL। হ্যাঁ,
এটা হচ্ছে ম্যাগনেট কাপড়, স্টিচ ম্যাগনেট কাপড়, স্টিচ ম্যাগনেট কাপড়।
আচ্ছা, স্টিচ ম্যাগনেটের।
এটার মধ্যে আমার অনেক, মানে অনেকগুলি কালার, এখন 100টা ডিজাইন আছে, 100টা ডিজাইন আছে এরকম, যেমন এটা একটা ডিজাইন, এরকম 100টা ডিজাইন, এবং প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার।
আচ্ছা,
এই ম্যাগনেট কাপড়ে দেখেন, এটা তিনটা করে সেলাই দিয়ে আছে, তিনটা করে সেলাই দিয়ে আছে।
ওকে, হুম,
বুকে ইয়ার ফ্যাশনের একটা লোগো করা আছে, বুকে ইয়ার ফ্যাশনের একটা লোগো করা আছে, ইয়ার ফ্যাশনের টিকিট লাগানো, ইয়ার ফ্যাশনের হ্যান্ডটেক লাগানো।
ফিনিশিং চমৎকার। আচ্ছা, ব্র্যান্ডিং করা। হুম,
এগুলো ম্যাগনেট, এগুলোর দাম হচ্ছে 280 টাকা, 280 টাকা।
অনলি 280 টাকা।
তবে ম্যাগনেটের দামটা বাড়তে পারে ভাইজান, কাপড় দাম বাড়লে আমি আগেই বলে দিচ্ছি।
এখন স্টক যেগুলো আছে এগুলো তো এই রেটে পাবে।
এগুলো হ্যাঁ, যে স্টকে যা আছে এগুলো নিতে পারবেন, এগুলো 280 টাকা ভাইজান।
আচ্ছা, এটা কত? এটাও 280,
এর মধ্যে চেকের মালও আছে, এই যেমন এটার মধ্যে চেকের মালও আছে, এই যে যেমন চেক, এই যে চেক, এগুলো সব ম্যাগনেট ভাইজান।
280। আচ্ছা, এই যে চেক ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, ও ম্যাগনেটের ডিজাইন না?
এই যে দেখেন, এগুলি সব ম্যাগনেট, জি সব ম্যাগনেট, 280 টাকা জি ভাইজান।
280 করে, 280 করে। আচ্ছা আচ্ছা,
এরপরে ভাইজান আমি দেখাবো অরবিন্দ কাপড়, এটার পরে দেখাবো আমি ভাইজান, এরপরে দেখাবো অরবিন্দ প্রিন্ট, অরবিন্দ প্রিন্ট, এগুলা অরবিন্দ মালের মধ্যে, এগুলা মানে অরবিন্দ মাল, এই অরবিন্দ মাল, এগুলা হচ্ছে 290, সাইজ তিনটা, এম এল এক্সেল, ওই একই আগে বলছি যে তিনটা সেলাই এখানে বুকেই করা, তিনটা সেলাই।
অরবিন্দ প্রিন্ট, M L XL size থাকবে। আচ্ছা,
এগুলো হচ্ছে অরবিন্দর কালার ভাইজান, এগুলো হচ্ছে অরবিন্দর কালার, এটা হচ্ছে 290 টাকা।
হুম, আচ্ছা,
এরপরে ভাইজান দেখাবো আমরা হলো চেক, আগে বলছি চাইনা সেঞ্চুরি চেকের মধ্যে আগে দেখাচ্ছি বোট বাস মাল, ফরমাল, এই গেল।
যারা গার্মেন্টস চেক খোঁজে, হ্যাঁ,
এখন হলো informal, Casual shirt informal.
casual, casual.
এটার রেট হচ্ছে 290 টাকা ভাইজান, 290 টাকা।
আচ্ছা আচ্ছা,
এইগুলো হচ্ছে কালার ভাইজান, এইগুলো কালার ভাইজান।
এই যে কালারের অভাব নেই।
এই যে দেখেন এগুলি কালার, এই যে দেখেন কালার, এগুলির কালার, এই যে কালার, এগুলির কালার, এই দেখেন সব ধরনের মাল পাবেন। এই যে কালার, কত মাল চান আপনি দিতে পারবো তত। এগুলো হচ্ছে 290 টাকা।
আচ্ছা,
এরপরে ভাইজান দেখাবো অক্সফোর্ড এক কালার, অক্সফোর্ড এক কালার, এই যে দেখেন অক্সফোর্ড এক কালার, এইগুলোর মাল এখানে লোগো করা আছে, এখানে তিনটা সেলাই, অক্সফোর্ড এক কালার, এর মধ্যে 20টি কালার আছে, দিবে 20টা কালার আছে, মাত্র 240 টাকা ভাইজান।
অক্সফোর্ডের, এটা হলো অক্সফোর্ড ফেব্রিক না? আচ্ছা, 20টি কালার,
এই যে দেখেন মালগুলি, এই যে দেখেন কালারগুলি, কোন কালার চান আপনি, আপনি কোন কালার চান সেই কালারই পাবেন, যে 240 টাকা।
240। হ্যাঁ, এগুলো তো স্যাম্পল রাখা নাকি ভাই? আচ্ছা,
এরপরে আছে ভাইজান কটন, এগুলি হচ্ছে ভাইজান কটন, এই যে কটন মাল ভাইজান, এই যে কটন মাল, এই যে দেখেন কটন প্রিন্ট, 260 টাকা ভাইজান, 260 টাকা, সাইজ তিনটা ML XL।
কটন প্রিন্ট, অনলি 260 টাকা।
এগুলি হচ্ছে ভাইজান কটনের মাল, এগুলি লাইট কালার ডিপ কালার সব কটনের মাল ভাইজান।
আচ্ছা আচ্ছা,
এরপরে আছে ভাইজান আমার কাছে শার্টন, শার্টনের মধ্যে প্রিন্ট 240 টাকা, 240 টাকা ভাইজান।
শার্ট প্রিন্ট।
এইগুলো দেখেন শার্টন প্রিন্ট, কি ধরনের চান আপনি শার্টন প্রিন্ট। এরপরে আর একটা মাল আছে ভাইজান, এর মধ্যে চেকও আছে, এই যে আছে মাল অফারের মাল মাত্র 180 টাকা ভাইজান।
আচ্ছা আচ্ছা, 180 টাকা।
এটার মাল স্টক থাকা পর্যন্ত এই মালটা আর আসবে না, যা স্টক হবে আছে তাই চলবে, সব মালই আসবে, এটা কিন্তু আর নতুন আসবে না।
আচ্ছা,
কাজে এটা যারা নিতে চান 180 টাকা করে ভিডিও পাওয়া মাত্রই ফোন করবেন।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী চমৎকার শার্টগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।